অনেক চেঞ্জ হয়ে গেছে এখন, তার কথাবার্তায় যা শুনি দেখি অনেক চেঞ্জ হয়ে গেছে। তো সকলের কি ভালো বলি নাই, আমি এমনি মুখে বলছি, কিন্তু এইভাবে ডাইকে না কাদেরকে বলা হয় নাই, এই জন্য আর সময় হতো নাই। আর আসি মাত্র দুই তিন দিন, আজকে সাত তারিখ, কালকে আট নয় তারিখ রাতের থেকে প্রচারণা বন্ধ, সম্পূর্ণ বন্ধ, আর দুদিন মাঝ মাঝখানে আছে মাত্র। তো সকালে সবাই সকালে উঠবেন, সকালে সকালে গিয়ে লাইন ধরে ভোটটা দিয়ে আসবেন ইনশাল্লাহ, ধানের শীষে দিবেন। আর একটা ভোট আছে এখানে হা ভোট না ভোট, সেটা বলবো না, সেটা তার বিবেচনা যেখানে যেটা হয় সেটা দিবে, যে যে মনে করে আর কি, হ্যাঁ এবং না, দুইটা ভোট একটা পেপারের মধ্যে হা না লেখা থাকে, যার যেটা মনে চায় সেখানে দিবে। সেটা আমরা বলতে চাই না যে কাকে দিবে, হ্যাঁ যেটা দিব। আর আমাদের প্রার্থী হলো ধানের শীষের প্রার্থী, ভোটটা ধানের শীষে আমরা চাই সবার কাছে ইনশাল্লাহ। সবাই ওয়াদা করেন ইনশাল্লাহ। যাক, সকলকে ধন্যবাদ, খুশি হইলাম সবাই যে আসছেন, অনেক খুশি হয়েছি ইনশাল্লাহ। তা আমরা দেখি কি করতে পারি আপনাদের জন্য ইনশাল্লাহ, করবো করবো, ওয়াদা দিলাম ইনশাল্লাহ। আমি আছি, মেম্বার আছে। আরে দুষ্কৃতী তো সবাই না, ভালো মন্দ মানুষ এখনো আছে, সে ভালো মানুষ বুঝে কারে দিয়ে কাজ হবে কারে দিয়ে হবে না, সে অনেক ভালো জানে। তার থেকে জ্ঞানী লোক কমই আছে এখানে, যত সব এক করে ফেলাইছে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আশা করি আমরা ভালো ভোটে ব্যবধানে জয়লাভ করতে পারবো। তো সকলের সহযোগিতা অবশ্যই লাগবে, কারণ আমি মুখে বললাম হবে, ভোট দিলাম না, ভোট কালেকশন করতে পারলাম না, সেটা তো হবে না। তবে কিছু গাড়ির ব্যবস্থা করা হয়েছে, অটো দরকার আরো কিছু করব, গাড়ি থাকবে, সবাই গাড়ি দিয়ে যাবেন, আবার গাড়ি দিয়ে নিয়ে আসবে। ভোট দেওয়া হইলে ওই টেম্পো দিয়ে যার যার ঘরে পৌঁছে দিবে ইনশাল্লাহ। নিজে যাতায়াত করে কষ্ট করে যাওয়া লাগবে, রাস্তায় দাঁড়াইলেই টেম্পো আসতে থাকবে, আসলে টেম্পো ইনশাল্লাহ নিয়ে, অটো আর কি, অটো টেম্পো তো না, অটো বলে আর কি, এই অটো দিয়ে নিয়ে যাবে, আসবে, সকলে ইনশাল্লাহ যাবেন ইনশাল্লাহ। সকলকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যাক, সকলে আসতে অনেক খুশি হলাম, অনেক লোক হয়েছে।